Good girl. দেখো দেখতে তোমরা জানিও কেমন লাগছে দেখতে জিনিসগুলো। Hi everyone, welcome back to my channel Mumma's World. কেমন আছো তোমরা সবাই? Good morning. এখন ঘড়িতে বাজে দশটা কুড়ির মতো। তো সকাল সকাল তো মাম্মা স্কুলে চলে গেছে, আমি ছাড়তে গেছিলাম, তবে তার সকাল থেকে আর ভিডিও শ্যুট করার ইচ্ছেই ছিল না, ভিডিও করারই ইচ্ছে ছিল না। তবে দু তিন দিন থেকে ভিডিও দিচ্ছি না, তাই ভাবলাম আজকে একটা ভিডিও শ্যুট করি। আসলে না মাঝখানে গ্যাপ দিয়ে দিলে তারপরে আর ভিডিও করার এনার্জিটা থাকে না। তো যাই হোক, এখন হচ্ছে ভাত বসাবো। আর আজকে হচ্ছে সোমবার, তো কালকে যেহেতু সানডে ছিল, চিকেন টিকেন এসব করা হয়েছিল। আর একদিন চিকেন আনলে আমাদের দুজন মানুষের মানে চিকেন শেষ হয় না, পরের দিনও চলে যায়, তারপরের দিনও থেকে যায়, এরকম একটা ব্যাপার। তো সেই কারণে চিকেন রয়েছে, তার সাথে ভাবছি একটু ডাল আর তার সাথে একটু আলু সিদ্ধ টিদ্ধ এইসব করবো ভাবছি। তো এই গরমের মধ্যে না বেশি মানে ওই হিবিজিবি খাবারও খেতে ইচ্ছে করে না। আর এখন তো বেশ ভালো গরম পড়ে গেছে, রাত্রেবেলাতে তো এসি না চালালে আর ঘুমোনো যাচ্ছে না। তো যাই হোক, ওই পুরো রাতটা হয়তো চালাতে হয় না, বাট ঘরটা ঠান্ডা করার জন্য অল্প টাইম চালাতেই হয়। তো এখন হচ্ছে রান্নাঘরে যাব, অনেকটাই দেরি হয়ে গেছে, অনেকক্ষণ থেকে বসে আছি, ফোন দেখছি, ভিডিও দেখছি, এসব করতে করতে অনেকটা টাইম পার হয়ে গেল। সকাল থেকে আজকে কোনো রকমের কাজ ছিল না বাড়িতে, সবই মানে ওই বিছানা তোলা এইসব কাজ করেছি, আর অন্য কোনো কাজ করিনি। তো এখন হচ্ছে ভাত বসাবো। তো দেখো আমি সেই দিন হচ্ছে তোমাদের brahmi shak দেখিয়েছিলাম না, তো আমি যেই দিদিটার কাছ থেকে নিই ওই দিদিটা আবার আজকে আমাকে আবার দিয়ে গেছে। এই দেখো এক্ষুনি দিয়ে গেল। ভাবছি মাম্মাকে একটু মানে ওই থেতো করে হচ্ছে রসটা খাওয়াবো। এর আগের দিন তো ওই সবজির মতো মানে আলু দিয়ে ভাজা করেছিলাম, আজকে ভাবছি একটু রস করে খাওয়াবো ওকে। তো যাই হোক, ওটা রস করবো পরে, মাম্মা স্কুল থেকে এলে তারপর করে দেবো ওকে। তো এখন হচ্ছে আগে রান্নাঘরে যাই, আবার মাম্মাকে স্কুল থেকে আনারও সময় হয়ে গেল। তো এইসব করে নিই, তারপর হচ্ছে যখন বেরোবো তখন তোমাদের সাথে আবার শেয়ার করবো। চলো এখন রান্নাঘরে কাজটা করি। তো এদিকে আমার ভাত আর ডাল বসানো হয়ে গেছে। এই দেখো এদিকে হচ্ছে প্রেশার কুকারে ডাল বসিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো মাম্মার জন্য একটু এই brahmi shak ভিজিয়ে রেখেছি, বেশ নোংরা আছে শাকের মধ্যে, সেজন্য জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। তো মাম্মা স্কুল থেকে আসলে সেটা হচ্ছে রস করবো। আর আজকে হচ্ছে মুসুরির ডাল বসিয়ে। তো ওইদিকে আমার ডালটাও সেদ্ধ হয়ে গেছে, আর ওইদিকে ভাতটাও হয়ে গেছে। তবে ভাতটা এখনও উপর দেওয়া হয়নি, আগে ভাবছি ডালটা সম্বার দিয়ে নিয়ে তারপর হচ্ছে ভাতটা উপর দেবো। আর আজকে ডালে না সেরকম কিছু দিচ্ছি না, আর লঙ্কাটাও আমি খুব কমই দিই, কারণ মাম্মা যেহেতু খায়, শুধু একটা শুকনো লঙ্কা দিয়েছি। আর এদিকে শুধু একটু জিরের গুঁড়ো দিয়ে পাতলা করে একদম ডালটা করব। আর ওইদিকে দেখো আমি ভাতটা এবারে উপর দিয়ে নিচ্ছি। তো রান্না তো আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেল, এবার হচ্ছে যাব।
এখন রেডি হয়ে নিয়েছি, এগারোটা বাজতে আর দু তিন মিনিট বাকি। তো মামাকে এখন আনতে যাবো, এই ছাতা নিয়ে নিয়েছি, বাইরে বেশ রোদ্রু। আর সেদিন তোমাদের দেখেছিলাম না যে বিয়ে বাড়ি থেকে রিটার্ন গিফ্ট পেয়েছিলাম, তো একটা তো হচ্ছে চাবি রিং ছিল, সেটা লাগানোর এখনও জায়গা খুঁজে পাইনি। আর একটা ছিল দুটো লোটাস, যেটার মধ্যে শুভ আর লাভ লেখা রয়েছে, সেটা ঘরের সামনে লাগিয়েছি। চলো তোমাদের একবার দেখিয়ে দিই। দেখো খুব সুন্দর লাগছে দেখতে, তোমরা জানিও কেমন লাগছে দেখতে।
এরা যেন ছটফট বাবা, পড়ে যাবি দেবো।
এই ভেতরে কিছু আছে একটা।
আচ্ছা বাড়ি গিয়ে দেখবে, রেখে দাও।
দে দেখি কি আছে দেখি। ও থাক থাক, এবার দেখি।
ওরে বাস, আরে দেখ বেবি। ওকে, আরে বাস, তোর মনে সেম। আগে তো দেখতে দাও খুলে।
বাবা ব্যাগ দিয়েছে একটা।
হুম, সুন্দর ব্যাগটা।
আমি এটা কিন্তু কাল নিয়ে যাবো ড্রয়িং ক্লাসে।
আচ্ছা হ্যাঁ, যার ভাগ্যে যা পড়েছে।
মাম্মা ব্লু পেয়েছে।
আমার ফেভারিট কালার। আমি থেকে এটা মেরে আসতে
আচ্ছা যাও দে ওইটা দে, একটাও মানে ভালো লাগবে।
এও তাই। মাম্মার জন্য রসটা করে নিয়েছি। এই যে মাম্মা খাও, নাও ধরো, ধরে খাও, এমনি খাও, খাও খাও।
না, চামচ দাও না,
কেমন মধু?
মধু দাও দি কত দিয়েছে?
একটাই তো দিয়েছি মাম্মা, একটাই তো দিয়েছি।
হ্যাঁ,
এই নাও খাও, এমনি খেয়ে নাও, চামচ দিয়ে খাওয়া যাবে না, পড়ে যাবে আবার। হুম, তোলো, ভালো করে তোলো। হুম, চামচ দিয়ে খাও না মাম্মা, ভালো হয়নি
আজকে ভালো হয়েছে, কালকে খুব ভালো হয়েছিল।
তাই?
দেখো
এই যে এই যে এই যে, হ্যাঁ নে এবার তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। চলো আমি ওয়ান টু বলছি, one two three four five six seven. দেখাবে তাড়াতাড়ি। ভালো হয়েছে? Very good girl.
কোথায় কোথায় কোথায়?
শেষ, ওই তো নিচে সাথে সাথে অল্প অল্প লেগে আছে, ব্যাস।